ওকে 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 ওকে,
সামনে যাক।
আমরা এই সামনে গিয়ে একটা ব্রেক দিব, সামনে গিয়ে কোথাও ব্রেক দিব। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর বিশ কিলো আছে।
দশ বিশ টাকা আছে বাংতি পকেটে, হাতে কাছে আছে। দাঁড়ান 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 দাঁড়ান, ওই মেয়েগুলো ডাক দাও, হ্যাঁ এদিকে আসো, দাঁড়ান দাঁড়ান, গাড়ি গাড়ি দেখেন, গাড়ি দেখেন। ওকে বিসমিল্লাহ।
আছে তো।
আমরা একটু ফটোশুট করলাম, করে আবার এই যে পাহাড়ের সৌন্দর্য দেখতে দেখতে আমরা আবার সামনে যাচ্ছি। এখান থেকে টেকনাফ আর বিশ কিলোমিটার মতো বাকি আছে। পাহাড়গুলো কি অসাধারণ, একদম খাড়ায় আছে, খাড়া পাহাড় একবারে। প্রচন্ড ঠান্ডা লাগছে, যার ফলে আমি কথা বেশিক্ষণ একটু করে বললেই আমার কাশি আসতেছে। তার ফলে এই মেরিন ড্রাইভ রাইডে তেমন একটা কথা বলতে পারি নাই বা বলি নাই, একটু কথা বললেই আমার কাশি আসতেছিল, যার ফলে আপনাদেরকে শুধু ভিউগুলো দেখাচ্ছি রাইড অবস্থায়। পুরা মেরিন ড্রাইভটা ভিডিও করছি, এত সুন্দর রাস্তা, পাও সেই নৌকাগুলো ডিজাইনটা অন্যরকম, সেরকম লাগে। এ কি ভিউ রে, কি ভিউ, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, এ কি ভিউ। বেশ কয়েকবার আসলাম, এত ভালো লাগে। উফ, কোন দিকে দেখবো, এদিকে এক সুন্দর, এদিকে আর এক সুন্দর। টেকনাফ আর চোদ্দ কিলোমিটার, সরি এর আগে বিশ কিলোমিটার বলছিলাম ভুলে, তখন ছিল ছিল পনেরো কিলোমিটার, এখন এখানটা চোদ্দ কিলোমিটার আছে টেকনাফ। এই পাথর, পাথরের পাহাড় দেখো, এ কি সুন্দর দেখো, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। এই ভিতরে একটু ঘুরে আসতে পারলে।
ছাগল এগুলা খুব রিস্কি, আমি বামে যাবো না ডানে যাবো আমি নিজে বুঝতেছি না, ও বুঝতেছে না, এরকম একটা অবস্থা। বাম দিকে গেলে সে উল্টো আসে, আবার ডান দিকে সে ডান দিকে দড়ি মারলো সে। আহ ভিউ, এদিকে ছবি তুলে আসলাম, এখন এদিকে আরেক সৌন্দর্য, ওইদিকে আবার আরেক সৌন্দর্য বাড়ছে। কাছ থেকে নৌকাটা একটু ছুঁয়ে দেখুন একবারে, হ্যাঁ একবারে এই যে নৌকা, ডিঙ্গি নৌকা ধরে দেখলাম শেষকালে সাগরের এই ছোট নৌকাটা কিভাবে সাগরের মধ্যে দোল খায়। হ্যাঁ ছোট একটা নৌকা দেখছো, এই এটা সাগরের মধ্যে ভাসে এই ঢেউয়ের মধ্যে। ওয়াও, ব্রেক দিবা? সুন্দর জায়গা এখানে, এখানে ব্রেক দেওয়া যায়, সমুদ্রে নামা যাবে। এখানে ছবি তুলে সি থেকে, এখানে ব্রেক দিই। ওয়াও কি দৃশ্য! এখান থেকে টেকনাফ আর দশ কিলোমিটার বাকি। তো আমি এই চলতি পথে এই ভিউটা দেখে আমার আর লোভ সামলাতে পারলাম না, আমি চলে আসলাম এই ভিউতে, চলে আসলাম এই ভিউতে। বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা এখানে কিছুক্ষণ রেস্ট করে তারপরে আবার টেকনাফ শাহপরীর দ্বীপের উদ্দেশ্যে রওনা করলাম। এদিকে পাথরের পাহাড়গুলো সেই লাগতেছে, কেমন যেন একটা এরকম ভাজা ভাজা ঢেউ ঢেউ। আবার এদিকে ওই নৌকোগুলো। ট্যুরে আমরা এরকম কিছুক্ষণ পর পরে একটা ব্রেক দেই, সবাই একটু আড্ডা মাস্তি করি, গল্প করি, যাতে গাড়িটাও ঠান্ডা হয়, আমরাও একটু রিল্যাক্স হই, ট্যুরটা একটু আরও আনন্দঘনপূর্ণ হয়। এই বাইক ট্যুরের মজাটা হচ্ছে এখানে, আপনি কতক্ষণ থামবেন, কতক্ষণ গল্প করবেন, কতক্ষণ চা খাবেন, নাস্তা খাবেন, আর এইসব সুন্দর সুন্দর ভিউ দেখবেন।
ওরে ঢেউ, সেই লেভেলের ঢেউ। আ সমুদ্র চিক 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 করতেছে, এটা যে আমার কেমন লাগে, এত মজা লাগে। ও
মেরিন ড্রাইভ রোডের দুই পাশের সৌন্দর্যগুলো আমি কয়েকটা পর্বে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। আর এই পর্বে আমরা মেরিন ড্রাইভ রোডের শেষ প্রান্তে চলে যাব। সেখান থেকে আমরা বামে চলে যাব টেকনাফের জিরো কিলোমিটার, এবং জিরো কিলোমিটার থেকে শাহপরীর দ্বীপ যে রাস্তাটা আছে সেটাও আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এই ভিডিওর মাধ্যমে। তো এই ভিডিওটা পুরো দেখলে আপনারা একটা শাহপরীর দ্বীপের জার্নির একটা ধারণা আপনারা পেয়ে যাবেন। আশা করি পুরো ভিডিও জুড়ে আপনারা সঙ্গেই থাকবেন।
ওরে ঢেউ রে, সুবহানাল্লাহ, লম্বা একবারে ঢেউ। হ্যাঁ, এখানে নৌকাগুলো আবার একটু অন্যরকম। বামে গেছিলাম মনে হয়, মনে আছে? এই বামে বামে, না না এইদিকে গেছিলাম। এইদিকে হচ্ছে গিয়ে তোমার ওই যে ইয়াতে এই রেস্টুরেন্টে বসছিলাম না, এই পাশ দিয়ে গেছিলাম যে টেকনাফ zero kilometre, টেকনাফ zero kilometre, টেকনাফ টেকনাফ শাপলা চত্বর, শাপলা চত্বর।
তাহলে দিয়ে কই
হ্যাঁ বললাম না এদিকে। আর উত্থান আমাদেরকে নিয়ে গেল না। এ ভাইয়া, শাহপরীর দ্বীপ কি এই রুট দিয়ে সোজা যাওয়া যাবে নাকি টেকনাফ হয়ে যাবো?
এদিক দিয়ে যেতে পারবা, ওই জিরো পয়েন্টটা দেখি যেতে পারবে।
না না, শাপলা চত্বরের দিকে না,
হ্যাঁ, শাপলা চত্বর এদিকে, শাপলা চত্বরের এদিক দিয়ে যেতে পারবা, আর এদিক দিয়ে
না না, আমার কাছে যে শাহপরীর দ্বীপ যাবো, এখন কোন দিক দিয়ে ভালো হবে? জিরো কিলোমিটার গেলে ভালো হবে নাকি এই সোজা দিয়ে গেলে ভালো হবে?
এদিক দিয়ে তো যেতে পারে না, আর এদিক দিয়ে যেতে পারে,
দূরে দিয়ে যেতে পারতে সেটা আমি জানি, কোন দিক দিয়ে ভালো হবে সেটা বলতেছি।
দিয়ে ভালো হবে।
কাছে কোন দিক?
শাপলা চত্বর জিরো পয়েন্টটা দেখি।
এদিক দিয়ে কাছে হবে আর এদিক দূরে হবে? রাস্তা ভালো দিক দিয়ে, ওই জিরো কিলোমিটার থেকে পনেরো কিলোমিটার এদিক থেকে বলছে মেইন।
হ্যাঁ, এদিক দিয়ে ভালো।
হ্যাঁ এদিক দিয়ে আছে, কিন্তু মেইন মেইন রাস্তা ওদিক দিয়ে। সাবারাং তো আমরা গেছিলাম একবার, মনে আছে? আমরা এখন মেরিন ড্রাইভ থেকে বামে টেকনাফ জিরো কিলোমিটার শাপলা চত্বর, যেটা টেকনাফ শহর, সেদিকে ঢুকলাম। অনেক পুরোনো পুরোনো গাছ। আমরা বাংলাদেশের শেষ সীমানায় চলে আসছি, টেকনাফ টু তেঁতুলিয়া। এরপরে যাব ভূখণ্ডের শেষ সীমানায়।
আমরা চলে আসলাম শাপলা চত্বর। শাপলা চত্বর এটা না? জিরো কিলোমিটার এটা না? ওখানে ছিল না জিরো কিলোমিটার? হ্যাঁ, জিজ্ঞেস করি। এ ভাইয়া, শাহপরীর দ্বীপ কোন দিকে যাবো? শাহপরীর দ্বীপ এদিক দিয়ে। এই শাহপরীর দ্বীপ ডান দিক দিয়ে। এই জিরো কিলোমিটার সাইনবোর্ডটা কই? হ্যাঁ, এখানে ছিল জিরো কিলোমিটার সাইনবোর্ডটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা এখন জিরো কিলোমিটার থেকে এই যে বামে এখানে সাইনবোর্ড ছিল, ভেঙে ফেলছে, ওদিকে লাগাইছে নতুন করে শাপলা চত্বর। আমরা এখন যাচ্ছি এদিক দিয়ে। এই এটা হচ্ছে গিয়া শাহপরীর দ্বীপের রাস্তা। কোথায় এদিকে ডান দিকে মনে হয়, এই ডান সাইডে মনে হয়। এই ভাইয়া, শাহপরীর দ্বীপ কোন দিকে ভাইয়া? শাহপরীর দ্বীপ, শাহপরীর দ্বীপ। হ্যাঁ।
টেকনাফ জিরো কিলোমিটার থেকে তিন থেকে পাঁচ মিনিট সামনের দিকে আসলেই আপনি আবার তিন রাস্তার মোড় পেয়ে যাবেন। সেখান থেকে আবার ডানে যেতে হবে শাহপরীর দ্বীপের উদ্দেশ্যে। তো যা হোক, ভিডিওগুলো লম্বা হওয়ার কারণ একটাই, আপনাদেরকে রাস্তাঘাটগুলো একটু দেখানোর জন্য, একটু চেনানোর জন্য। তো এই ভিডিওটা এখানেই শেষ করতেছি। এরপরের ভিডিওটা শাহপরীর দ্বীপ এই এলাকা দিয়ে কিভাবে গেলাম সেটা দেখানোর চেষ্টা করব। তো ভালো থাকবেন সবাই, দেখাবেন ইনশাআল্লাহ আপনাদের সঙ্গে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।